তারা তো যারা ঘটনাটা ঘটিয়েছেন তারা ডেফিনেটলি একেবারে early hours of the morning, যেটাকে রাত 1টার দিকের ঘটনা।
হুম।
এখন সেই সময় সচিবালয় যে নিশ্ছিদ্র নিরাপত্তা, তারপর আবার অসংখ্য সিসিটিভি ক্যামেরার নজরদারি, সেটা দিয়ে কালনাগিনী প্রবেশ করেছিল।
হুম।
এখানে তারও সুযোগ কিন্তু ছিল না।
হুম। হুম।
তৎসত্ত্বেও আপনার এই ঘটনা কিন্তু ঘটে গেছে এবং এটা রীতিমতো এমন আলোড়ন তুলেছে যে as if it's a kind of a warning shot, সামনে আরো গুরুতর অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। আপনার যারা তরুণী তারা হয়তো এই ধরনের ব্যক্তির সঙ্গে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে 10 বার চিন্তা করবেন যে স্বামী এসি ডগ নামে পরিচিত, তো এরকম লোককে কেন বিয়ে করবেন।
হুম।
দেখুন, অগাস্ট বিপ্লবের বছর শেষ হতে চললো, আর কটা দিন মাত্র বাকি, এবং শেষ দিনে আবার বিকেল 3টায় শহীদ মিনারে ঘোষণা দেওয়া হয়েছে বিপ্লবী ডিক্লারেশনের। এখন কাউন্টডাউন, সারা দেশ থেকে যারা এই বিপ্লবের সংগঠক ছিলেন তাদের ঢাকায় মুখী বহর নিয়ে অগ্রসর হবার আহ্বান জানানো হয়েছে। আর এর পাশাপাশি 48 ঘন্টা, যে 31শে ডিসেম্বর, এর পাশাপাশি 48 ঘন্টা একটা আলটিমেটাম দেওয়া হয়েছে প্রশাসনিক সংস্কার কমিশনের চেয়ারম্যান মুহিত চৌধুরীকে পদত্যাগ করবার, অ্যাডমিন ক্যাডারের সাবেক বর্তমান কর্মকর্তাদের পক্ষ থেকে, এবং সেই সঙ্গে অ্যাডমিন ক্যাডারের অফিসারদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে মহাসমাবেশের 4 তারিখে জানুয়ারির।
হ্যাঁ, ৩১ ডিসেম্বর। হুম। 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 হুম।
আবার এর পাশাপাশি যে ভয়ঙ্কর ঘটনাটি ঘটে গেল কদিন আগে রাতের বেলা সচিবালয়ে, সেটি কশিনকালে বাংলাদেশের ব্রিটিশ আমলের, ব্রিটিশ রাজ আমলের কিংবা পাকিস্তান আমলের বা স্বাধীন বাংলাদেশের 53 বছরে সচিবালয় যেটি কি পয়েন্ট ইনস্টলেশন সেখানে ঘটেনি।
হুম। হুম।
অভাবিতপূর্ব ঘটনা। এবং শেষ অবধি আবার জল্পনা কল্পনা শুরু হয়েছে সারমেয় বা কুকুর কিভাবে সেখানে হাজির হলো, যেখানে নিশ্ছিদ্র নিরাপত্তা, রাতের বেলা দরজা পর্যন্ত বন্ধ থাকে, আর সচিবালয়ের দেয়াল এত উঁচু সেটা অতিক্রম করে কুকুরের পক্ষে সম্ভব নয় প্রবেশ করবার।
হুম। হুম।
আর আপনার কবুতর তারা উঠতে পারে, জালালি কবুতর হয়তো উড়ে প্রবেশ করেছে, কিন্তু আগুনের আঁচে তা
হুম।
তাদের ডানা পালক সব ভস্মীভূত হয়েছে। সেই জন্যে এটি আরেক আলোচনার খোরাক দিয়েছে। আমাদের বিভিন্ন সিনেমায় আমরা দেখেছি যে কবুতর পত্রবাহক হিসেবে ভূমিকা পালন করে এসছে ঐতিহাসিকভাবে বিভিন্ন দেশে, আমাদের দেশে তার ব্যতিক্রম নয়। সেই আদিত্যের কাহিনী থেকে শুরু করে সিরাজউদ্দৌলা সিনেমা পর্যন্ত সর্বত্র তার উপস্থিতি আমরা জানি।
হুম।
কিন্তু নাশকতার কাজে কবুতর কিংবা কুকুর ব্যবহারের নজির আমার জানা মতে বাংলাদেশের ইতিহাসে। তারা তো যারা ঘটনাটা ঘটিয়েছেন তারা ডেফিনেটলি একেবারে early hours of the morning, যেটাকে রাত 1টার দিকের ঘটনা।
হুম।
এখন সেই সময় সচিবালয় যে নিশ্চিত নিরাপত্তা, তারপর আবার অসংখ্য সিসিটিভি ক্যামেরার নজরদারি, এটা অতিক্রম করে কারো পক্ষেই সেখানে অশরীরী সত্তা ছাড়া কারো পক্ষে সেখানে প্রবেশ করা সম্ভবপর নয়। তারপর কিন্তু ঘটনাটা ঘটে গেছে এবং আমাদের দুই তরুণ মাননীয় উপদেষ্টা, যারা বিপ্লবের অন্যতম অগ্রনায়ক, তাদের মন্ত্রণালয় দুটি কিন্তু ওই 7 নং ভবনেই অবস্থিত।
হুম। হুম। হুম।
এখন ধরুন এই সচিবালয় সম্পর্কে তো ধরুন পরিষ্কার ধারণা আছে, এই জন্যে যে আপনার আমি আপনার দ্বিতীয় প্রজন্মের মানুষ, আমার মা নিজে সিভিল সার্ভিসে ছিলেন, তো সেই জন্য সচিবালয়ে তার অফিস ছিল, অসংখ্যবার আমি গিয়েছি নিজে, আমার নিজের যোগ্যতায় আমি অসংখ্যবার সেখানে গিয়েছি, শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে অন্যান্য মন্ত্রণালয়।
হুম।
তো সেখানে যে ব্যবস্থা দিই, ঢুকতেই প্রবেশ পথে হাতের ডান পাশে যে দ্বিতল বা দ্বিতল স্ট্রাকচারটা আছে, সেখানে একজন পূর্ণ মর্যাদার এসপি দায়িত্বে থাকেন।
হুম।
যে ভদ্রলোক এখানে দায়িত্বে ছিলেন তাকে আমি আগে ভাগে চিনি, এবং আপনি জানবেন কেন চিনি। কারণ আপনি এবং আমি, আমরা যেই মামলার আসামি ছিলাম ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায়, সেই যিনি বাদী ছিলেন যুবলীগের খুনের মামলার আসামি যিনি শহীদ সাহেব, তিনি প্রথমে কুমিল্লা কোতোয়ালি থানায় গিয়েছিলেন আমাদের বিরুদ্ধে মামলা রুজু করতে, এবং সেটি তিনি ব্যর্থ হয়েছিলেন।
হুম। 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 হুম।
এই মূলত এই যে ভদ্রলোক এখন দায়িত্বে আছেন সচিবালয় এসপি হিসাবে, না সার্বিক নিরাপত্তা দেখাশোনা করবার, তিনি সেই সময় এডিশনাল এসপি ক্রাইম হিসেবে দায়িত্ব পালন করছিলেন কুমিল্লায়, এবং তাকে তিনি কনভিন্স করতে ব্যর্থ হয়েছিলেন।
হুম।
সেই জন্য শহীদকে যেতে হয়েছিল চট্টগ্রাম শহরে।
চট্টগ্রামে।
যেহেতু আমরা, আপনি আমি দুজনেই আমাদের স্থায়ী ঠিকানা আপনার চট্টগ্রাম বিভাগের অধীন, আপনি নোয়াখালী, আমি হ্যাঁ, আপনি নোয়াখালী, আমি কুমিল্লার।
চট্টগ্রাম বিভাগে।
তো যাই হোক, সেই কারণে ভদ্রলোককে আমি চিনি।
হুম।
আবার এখন যে ইনুয়েন্ডো প্রকাশের চেষ্টা চলছে যে এই ভদ্রলোকের স্ত্রী একসময় গোপালগঞ্জের ইউএনও ছিলেন, মানে একটা আপনার সূত্র, যোগসূত্র বের করবার একটা চেষ্টা আছে কিছু মহলের, এটা একটা বিষয়।
হুম।
আর আরেকটা হচ্ছে এখানে তিনি দায়িত্ব গ্রহণের পরে তার সঙ্গে আমার যে কথা হয়েছে পূর্ব পরিচয়ের সূত্র ধরে, তিনি পরিষ্কার বলেছেন যে তার উপর নির্দেশনা আছে কোনো অবস্থায় পাসবিহীনভাবে কেউ যাতে সচিবালয়ে প্রবেশ করতে না পারে। আমি এমন সময়ের কথা বলছি যখন ডক্টর মোমেন স্বরাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং আপনার দুটি যে বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, জন নিরাপত্তা এবং সুরক্ষা সেবা, দুটিকে আপনার মার্জ করে একই সচিবের অধীনে নিয়ে আসা হয়েছিল। তো এখানে আপনার একজন ডিএস লেভেলের মানুষ, তার উপর দায়িত্ব এই পাস বিপণনের, এবং তিনি এমন কড়া অবস্থান নিয়েছিলেন আদিষ্ট হয়ে যে রীতিমতো আপনার যিনি এসপি তার অহংবোধে আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। তো যাই হোক, এটা ইন্টার সার্ভিস রাইভেলারির মতো একটা বিষয় হতে পারে, কিন্তু মূল যে বিষয়টা একেবারে নিচ্ছিদ্র নিরাপত্তা, লক্ষিন্দরের ঘরে প্রবেশের জন্য ছোট্ট একটু ফাঁকা রাখা হয়েছিল শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, সেটা দিয়ে কালনাগিনী প্রবেশ করেছিল, এখানে তারও সুযোগ কিন্তু ছিল না।
হুম। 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 হুম।
তৎসত্ত্বেও আপনার এই ঘটনা কিন্তু ঘটে গেছে এবং এটা রীতিমতো এমন আলোড়ন তুলেছে যে as if it's a kind of a warning shot, সামনে আরো গুরুতর অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। এখন আপনি যেই রাস্তা দিয়ে এই জায়গায় সাফল্যে আপনার বৈতরণী পার হয়ে ক্ষমতায় এসছেন, সে একই রাস্তা তো প্রতি বিপ্লবীরাও গ্রহণ করতে পারে, তাই না?
হুম।
আপনার জ্বালাও পোড়াও থেকে শুরু করে আপনার যত রকমের ধ্বংসাত্মক ক্রিয়াকলাপ আছে সবকিছুরই কিন্তু আশ্রয় নেওয়াটা অসম্ভব কিছু নয়।
হুম।
সেই জন্যে আমি বারংবার আপনার সাথে অনেকবার বলেছি, eternal vigilance is the price of freedom.
হুম।
সার্বক্ষণিক সতর্কতার মধ্যে আপনার স্বাধীনতার সার্থকতা নিহিত। এখানে কমপ্লেসেন্সির বা আপনার যেটাকে বলে সন্তুষ্টি কোনো সুযোগ আসলে নেই। আর এটা আবারও এইবার প্রমাণিত হলো এবং নানান রকমের গালগপ্প কিন্তু এর মধ্যে আমরা দেখেছি পত্র পল্লবে বিকশিত হতে। যেমন কেউ কেউ বলছেন যে চীনা বা কোরিয়ান নাগরিকেরা সেই কুকুরটা নিয়ে গেছে। একেবারে চমৎকার একটা কাবাব এর মতো তৈরি হয়েছে, তো তারা তাদের জন্য একটা খাদ্য, সুতরাং তারা খুব উৎসাহের সঙ্গে কুকুর অপসারণ করে নিয়ে গেছেন এমনও বলা।
হুম।
আবার কবুতরের আপনার এই কাবাব অনেকের জন্য কাবাব হাড্ডি না হয়ে উপাদেয় বিষয়ও এই শীতের সময় বলে পরিগণিত হতে পারে। এই জন্য মানে একটা ঘটনা ঘটে গেলে তার মানে যেটাকে বলে সঞ্জাত অনেক বিষয় নানান রকমের আলোচনা খোরাক জন্ম দেয়।
কিন্তু
জি বলুন।
কিন্তু কুকুরটার কি ব্যাখ্যা দিলেন মানে সচিবালয় থেকে, সেটা কি জানা গেছে? তারপরে আর ২ দিন তো পার হয়ে গেল।
কুকুরের ধরন টরন দেখে যা মনে হচ্ছে এটা আপনার একেবারে ওয়েল ট্রেন্ড ডগ।
সিসিটিভি কি হলো?
যেমন আপনার পুলিশে একটা পোস্ট আছে, অনেকে মজা করে বলেন এসি ডগ, মানে ডগ স্কোয়াডের দায়িত্বে নিয়োজিত একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার।
হুম।
এবং অনেকে মজা করে বলেন যে আপনার যারা তরুণী তারা হয়তো এই ধরনের ব্যক্তির সঙ্গে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে 10 বার চিন্তা করবেন যে স্বামী এসি ডগ নামে পরিচিত, তো এরকম লোককে কেন বিয়ে করবেন ইত্যাদি।
হুম।
তো যাই হোক, it's a designation এবং ওয়েল ট্রেন্ড ডগ, এগুলো পেডিগ্রি আপনার যেটাকে বলে ব্ল্যাক ল্যাব্রাডর অধিকাংশ সময় আমরা জানি, এবং তাদের স্মেল করবার ক্ষমতা অসাধারণ।
হুম।
সেটাকে কাজে লাগানোর একটা চেষ্টা আছে।